হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আবার আমি ছাদে চলে এলাম তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো বন্ধুরা, আজকে ভিডিও করব, কিছু সবজি ফল উঠিয়ে নেব। পেকে গেছে সবজিগুলো, আর ফল ফলগুলো পেকে গেছে, কিছু সবজি বড় হয়ে গেছে, সেগুলো উঠিয়ে নেব। তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো আমি কি কি সবজি উঠাবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল বাটনটা অন করে নোটিফিকেশনটা চালু করে দিও। তো এইখানে দেখো একটা ছোট্ট গাছে কি সুন্দর লঙ্কা ধরেছে। তো এখান থেকে আমি একটা লঙ্কা উঠিয়ে নেব। এই দেখো কি লম্বা লম্বা হয়েছে লঙ্কাগুলো, আর এত ঝাল লঙ্কাগুলো। এই যে আরও আছে, আমি একটা আমার প্রয়োজন একটা উঠিয়ে নিলাম। আর দেখো আমার ড্রাগন ফলগুলো সব পেকে গেছে, ড্রাগন ফলগুলো উঠিয়ে নেবো। এই দেখো আমার এখনও ড্রাগন ফল দিচ্ছে। ডিসেম্বর মাস শেষ হতে চললো, আজকে দিনটা গেলে শেষ হয়ে যাবে, তবুও আমার ড্রাগন ফল এখনও পেকে আছে। দেখো কতগুলো ড্রাগন ফল পেকে আছে, এগুলো আজকে উঠিয়ে নেবো, পেকে গেছে একদম। তোমাদের বলেছিলাম, তোমাদের মনে আছে কিনা যে আমাদের আমার গাছে ডিসেম্বর অবধি ড্রাগন ফল হয়, সেই জুন মাস থেকে ডিসেম্বর অবধি ড্রাগন ফল হয়ে যাচ্ছে। তো দেখো, এই দেখো কি সুন্দর পেকে আছে। তো আমি একা তুলতে পারবো না, আমার একটু হেল্প লাগবে। একটু নিচের দিকে হয়েছে, আরও আছে। দেখো এখানে কাগজ দিয়ে মুড়ি রেখেছি, পাখি ঠুকরে ঠুকরে খেয়ে নেয়, যার জন্য একটু ঢাকা দিয়ে রেখেছি। আর দেখো এই পুঁই মিটুলি হয়ে গেছে, পুঁই গাছগুলো কি সুন্দর ঝুলে ঝুলে পড়ে আছে। এখান থেকে কিছুটা পুঁই মিটুলি উঠিয়ে নেবো। এই দেখো থোকা থোকা পুঁই মিটুলি হয়েছে। তা আজকে রান্না করার জন্য একটু শাকসবজি উঠিয়ে নেব। আর আমার পেঁয়াজ কলিগুলো দেখো কত সুন্দর হয়েছে, কদিন আগে বসিয়েছিলাম, সুন্দরভাবে গাছগুলো হয়ে গেছে। এই যে এখান থেকে কিছুটা পুঁই মিটুলি কেটে নেব। এ দেখো এই পুঁই মিটুলি হয়ে গেছে, তো এগুলো আমি এটা কেটে নেব। এখান থেকে এই থোকা থোকা ডাল সহ কিছুটা পুঁই মিটুলি কেটে নেব। এই দেখো কত হয়েছে এখানে, এগুলো কেটে নিলাম। যে এখানে একটা হয়েছে, এই দেখো এখানে সুন্দর সুন্দর পুঁই মিটুলি হয়েছে।
এই প্রত্যেকটা গাছের মাথা মাথায় এই সুন্দর সুন্দর পুঁইমিটুলি হয়েছে। তো এইটা আমি কিছুটা তুলে নিলাম। তো এতটা আমি পুঁইমিটুলি কেটে কেটে নিলাম। এখন আমি তো এই দেখো এই ড্রাগন ফলগুলো আমি ঢেকে রেখেছিলাম, পাখি খেয়ে নেয় তার জন্য। তো কোথায় হয়েছে দেখো কি সুন্দর ড্রাগন ফলগুলো হয়েছে। এই ডিসেম্বর মাস শেষ, তাও আমার সুন্দর সুন্দর ড্রাগন ফল হচ্ছে। এই দেখো আরো এখানে আছে, এখানে একটা হয়েছে, এই দেখো এখানে একটা হয়েছে। এই কতটা বড় হয়েছে দেখো, কতটা বড় হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো, গোল কতটা বড় হয়েছে। আছে একদম কাটার মধ্যে হয়েছে। তো এবছরের শেষ ড্রাগন ফল একদম। এই দেখো কত বড় হয়েছে, দেখো কতটা বড় হয়েছে, কি সুন্দর হয়েছে দেখো ফলটা, একদম গোল, কত বড় হয়েছে। তো দেখো কি সুন্দর এত বড় হয়েছে এটা, লাস্টের ফলগুলো কি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। তো এই তিনটে ফল আমি উঠিয়ে নিলাম, আর এখন ফল হবে না, এবছরের মতো শেষ ফল। এই ফলটা খুব মিষ্টি হয়েছে, বড় হয়েছে। তো আর দেখো বন্ধুরা আমার মৌসুমি গাছে একটা ফল তুলে নিয়েছি, আর দেখো আরেকটা আছে, কি সুন্দর হয়েছে, কতটা বড়, হলুদ হয়ে গেছে। আর এই এইগুলো ছোট আছে, এখানে চারটে একসঙ্গে হয়েছে, এই দুটো ছোট আছে, এই দুটো কদিন পর তুলবো। আর এটা দেখো পেকে গেছে, একদম হলুদ হয়ে গেছে। তো এখান থেকে একটা তুলেছিলাম, এখানে দুটো ছিল, তো একটা তুলেছিলাম, আর এই একটা আজকে তুলে নেব। কি সুন্দর পাখি রাত্রেবেলা করে খেয়ে যায়, কি যে পাখি এসে রাত্রেবেলা করে খেয়ে যায়। তো আজকে ভাবছি এটা তুলেই নিলাম। এই দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা বড়। আর এই দেখো আজকে এই ড্রাগন ফল তিনটে আর একটা মৌসুমি তুলে নিলাম, গাছের ফল, গাছের ফল এগুলো সব তুলে নিলাম। কি সুন্দর হয়েছে দেখো। আর এখানে লঙ্কাগুলো পেকে আছে, কয়েকটা লঙ্কা তুলে নেব, লাল লাল লঙ্কা। এই দেখো লাল হয়ে আছে লঙ্কাগুলো।
এই যে কিছুটা লাল লঙ্কা তুলে নিলাম। গাছটা দেখো আবার প্রচুর লঙ্কা এসছে, দেখো তোমাদের দেখাচ্ছি। এই দেখো ছোট ছোট এত প্রতিটা ডালে ডালে লঙ্কা এসছে, এই দেখো, এই যে প্রত্যেকটা ডালে ডালে লঙ্কা এসছে। তো এই গাছটা থেকে আমি সারা বছর লঙ্কা পাই। যে এক মুঠো লঙ্কা হয়ে গেল। আর এখানে একটা ভেন্ডি হয়েছে, এই ভেন্ডিটা উঠিয়ে নেবো আজকে। একদম দেখো কতটা কচি। এই গাছটা নতুন হয়েছে, দেখো গাছের মাথায় আবার ফুল কুড়ি চলে এসছে, যে আরো অনেকগুলো ভেন্ডি আছে। আর এখানে একটা আবার নতুন করে ফুল চলে এসছে। এই গাছটা নিজে থেকে হয়েছে বীজ পড়ে। আর এই লঙ্কাগুলো উঠিয়ে নিলাম। আর দেখো কত লঙ্কা হচ্ছে, দেখো গাছ ভর্তি লঙ্কা চলে এসছে। দেখো কত ফুল এসছে এই যে। তো এইভাবে আমরা গাছে বাড়ি থেকে সুন্দর সুন্দর সবজি লঙ্কা হারভেস্ট করতে পারি, ফল ফুল। এই দেখো কতগুলো তুলে নিলাম। তো দেখো আজকে আমি কত সবজি ফল হারভেস্ট করলাম। তো বন্ধুরা দেখো আজকে কত কি হারভেস্ট করলাম। কিছুটা পুঁইমিটুলি হারভেস্ট করলাম, আর এখানে লঙ্কা, একটা ঢ্যাঁড়স, আর দেখো ড্রাগন ফল, আর এটা মৌসুম্বি লেবু, এগুলো সব হারভেস্ট করলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা তোমরাও এভাবে ড্রাগন গাছ লাগাও। দেখো আমি কত দিন থেকে ড্রাগন ফল তুলছি, আজকে জুন মাস থেকে শুরু হয়েছে, মানে জুন মাস থেকে ফুল ধরা শুরু হয়েছে, আজকে ডিসেম্বর মাস, কত দিন ধরে ড্রাগন ফল গাছে পাচ্ছি। এবার প্রচুর ড্রাগন ফল পেয়েছি, এই যে তোমাদের সঙ্গে শেয়ারও করছি। তো কেমন লাগলো ভিডিওটা? আর তোমরা এরকম ড্রাগন ফল লাগিয়ে দাও, তাহলে তোমরা ফল পাবে এরকম। আর এই ফলটা দেখো কত সুন্দর, কত বড় হয়েছে, গোল একদম সুন্দর হয়েছে। এটাও হয়েছে, এটা এটাও বড় হয়েছে, দেখো এটা একটু ছোট হয়েছে। এই ফলগুলো এখন খুব মিষ্টি হবে, কারণ এখন বৃষ্টি নেই। বৃষ্টির সময় হলে একটু পানসে পানসে হয়, এখন বৃষ্টি শেষ হয়ে গেছে, এখন প্রচুর মিষ্টি হবে ফলগুলো। এর আগে দুদিন আগে আমি একটা ফল তুলেছিলাম, খুব মিষ্টি ছিল। তো গাছের ফল এটাই শেষ, এরপরে আর ড্রাগন ফল পাওয়া যাবে না। তো আশা করি সামনের বছর আবার নতুন করে ড্রাগন ফল হবে, সেভাবে যত্ন করতে হবে, একটু ফলটা যেন বেশি হয়। তো এই ছিল আজকের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরাও গাছ করো। আমি আজকে খুব খুশি, আমার ড্রাগন ফলগুলো তুলে খুব আনন্দ লাগছে। তো আজকে এখানে শেষ করছি, টাটা।